Hello friends, good morning everyone. আজকে গুড মর্নিংই বটে। এখন কটা বাজে জানো? সকাল প্রায় সাড়ে পাঁচটা মতন বাজে। এখন আমি ঘুম থেকে উঠে গেছি। আমি ঘুম থেকে উঠিনি, শুধু মা দিদুন সবাই ঘুম থেকে উঠে গেছে, কারণ আজকে সবাই ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় যাবে। মা একটা জায়গায় যাবে, দিদুন একটা জায়গায় যাবে, আমি একটা জায়গায় যাব, তাই জন্য ওঠা আর কি। তো এত সকালে তো বেসিক্যালি কখনো ঘুম থেকে উঠি না। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে পুরো একটা অন্যরকম লাগছে, অন্যরকম অনুভূতি। তো মাকে বললাম যে আজ যখন তুমি সকালে ঘুম থেকে উঠবে আমাকে ডাকবে। আর সেই নেশায় নেশায় না আমারও আজকে কেমন যেন ঘুমটা ভেঙেই গেল, ঘুমটা হলোই না। তো সত্যি ঘুমটা ভেঙে গিয়ে ভালোই হয়েছে। এত সুন্দর একটা ওয়েদার, এত সুন্দর একটা জিনিস চোখে দেখতে পারলাম। মা সবসময় বলে বাড়িতে এত কিছু তুই কখনো দেখাতেই পারিস না, সকালে ঘুম থেকেই উঠিস না, সারাক্ষণ শুয়ে থাকিস। আমি মাকে বলি, মা আমি কাজটাই করি এত রাত্রেবেলা, সকালে ঘুম থেকে ওঠাই হয় না। আজকে সকালে ঘুম থেকে উঠে মনে হচ্ছে যে সেই পাহাড়ে গেলে সকালবেলা ঘুম থেকে উঠি ভোরবেলা, যে এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে সেই পুরো পুরো সেম ফিল হচ্ছে, মানে কি সুন্দর যে ওয়েদারটা। আর আমাদের এখানে আস্তে আস্তে সত্যি ঠান্ডা পড়তে শুরু হয়েছে। রাত্রেবেলা ফ্যান এখন আর ফুল স্পিডে দিয়ে শুতে হয় না, আর সকালে ঘুম থেকে উঠলে একটু ঠান্ডা ঠান্ডাই লাগে। চলো, মা সকালবেলা ফুল তুলতে গেছে, আর ওইদিকে দিদুন রান্না চাপিয়ে দিয়েছে। চলো,
আস্তে টানবি, নাহলে ডালা ভেঙে যাবে।
সকালবেলা ঘুম থেকে উঠলে কত কিছু দেখা যায়। মা অলরেডি পারছিল, এই গেল রে।
আরেকটা আছে দেখ, এই পাশে এই পাশে এই পাশে, ওইটা ছেড়ে দে, ওইটা ছেড়ে দে,
না, আরে ডালাটাই তো ছাড়তে পারছি না।
ছেড়ে দে, লগাটা উঁচু কর।
হুম,
হ্যাঁ এই যে এই পাশের ডালা ধর, এইটা এইটা, এই যে সামনেটা, একদম সামনেটা।
এই ডালাটা না, এই ডালা
আরে ওইটা না, এইটা এইটা, এই যে এই যে এই যে এই যে ঝুলছে, যে এই যে এই যে ঝুলছে সামনে ডালাটা, উফ, এই যে এইটা এইটা এই যে এইটা, হ্যাঁ এটা টান, এটা টানলে ওইটা আসবে।
কোনটা? এইটা? আরে ভাই আমি দেখবো তারপর তো। এইটা এইটা
হ্যাঁ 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 এটা এটা ওই যে ওই জায়গায়
হ্যাঁ তাই তো।
ভাঙিস না ডালা, আস্তে আস্তে পার।
ওই পাশে আরেকটা আছে মা,
হ্যাঁ,
ওই পাশেরটাও পারবো, দাঁড়াও।
ওটা ওই যে বড় লগাতে।
বড় লগা চাই,
না না, এটা দিয়ে পারবে তো। ওদিকে যা, ওদিকে যা, মাটিতে যা।
কিন্তু ভিজে জুতোতে স্লিপ করে পড়ে যাবো কিন্তু।
তুই ধর, আমি টেনে দিচ্ছি, তারপরে করবি।
হাতে পাবা না?
ডালাটাই ভেঙে গেল।
ওই ওই বড় ডালাটা আরেকটা আছে মা, পাশের ডালাটা।
কোথায় ঘাস,
হ্যাঁ, এইটা তুমি বাইরে বাইরে থেকে নিলে পারবা,
বেটায় ঘাস, বাইরে দিয়ে যাবে না,
বলছি যাবে ভেতর দিয়ে।
বাইরে যাওয়া যাবে না, বাইরে রোদ দিয়ে বেঁধে দিয়েছে না।
ও এই এই ডালাটার ওই যে উপরে, ওই যে ওই যে ওই উপরটাতে আছে, ওই উপরটাতে।
ওইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইটাতে আছে।
তোল তোল তো
এগুলো তো থোকা না, এগুলো নর্মাল।
পেটি পেটি পড়তে হবে না,
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক। আরেকটা আছে,
একটা না অনেকগুলো।
ওই যে আরেকটা ছোট ডালাটায়।
এই যে আমাদের এখানে এত দোপাটি ফুল, এই যে দোপাটি ফুল দেখছো, এই কটা দোপাটি ফুলে নাকি অত ভর্তি দোপাটি হয়, কি করে হয় আমি বুঝে পাই না। এক ঝুড়ি দোপাটি হয় এইটুখানি দোপাটি ফুলে। আজকে যদি একটু কম ফুটেছে, কারণ বৃষ্টি হয়েছে কালকে রাতে, বুঝতেই পারছো একদম পুরো জলে জলাকার হয়ে গেছে। হ্যাঁ, ম্যাক্সিমাম ঝরে গেছে, কিন্তু এখানে নাহলে প্রচুর প্রচুর এই কটা গাছ, এই কটা গাছে পুরো ভর্তি ফুল হয়। আর ওখানে ওই দেখো, ওই গাছটাতে পুরো ভর্তি সাদা ফুল হয়ে রয়েছে। এই গাছটাতে টগর ফুল ফুটে রয়েছে। না, এটা গন্ধরাজ ফুল মা, না এই গাছটা
অনেক
আরো আছে। চলো ওই দিকটা তোমাদের নিয়ে যাই। এখানে রাস্তার যে অবস্থা পড়লে দেখে বুঝতেই পারছো এখনো প্রপারলি সকালও হয়নি, ভোর ভোরবেলা। ওই যে ওইখানে আরেকটা পদ্ম ফুল গাছ আছে মা, ওইখানে ওই দেখো তিনখানা ফুটে আছে। চলো এই জায়গাটা নিয়ে যাই, তবে এখানটা যাওয়াটা এতই রিস্ক, আমাকে পা টিপে টিপে যেতে হবে, অপশান নেই। তবে গেলে একটা ভালো জিনিস দেখাতে পারবো। চলো। আহ, এ দেখো লেবু ঝুলে আছে। এই গাছ থেকে লেবু পেরেছিলাম, সেটাও তোমাদের দেখিয়েছি। ওরে ভাই, কোন জাল টালের ভেতরে ঢুকে গেলাম। টানটানা কি অবস্থা দেখেছো? এখানে যদি একবার স্লিপ কেটে পড়ি তাহলে মোটামুটি গল্প হয়ে যাবে একদম।
এই দেখো শিউলি ফুল। আগে ওই কর্নারে একটা বড় শিউলি ফুল গাছ ছিল, সেটা ছোট মাদের ঘরের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে, মানে কেটে ফেলা হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে বলছি। তো ওইখানে ভর্তি শিউলি ফুল হয়ে থাকতো। আর যখন আমাদের বাড়িতে মানে আর যখন মানে ঠিক শরৎকালটা পড়বে পড়বে মানে দুর্গাপুজোর সময় সময় এত সুন্দরভাবে বিছিয়ে থাকতো পুরো উঠোনটা জুড়ে, আর এত সুন্দর গন্ধ লাগতো, মানে কি বলবো তোমাদের, পুরো মম করতো পুরো জায়গাটা। কিন্তু ওটা বাড়ির জন্য তো কেটে ফেলা হয়েছে। এখন এইখানেই একটাই গাছ আছে, এখানেও একটা গাছ ছিল, এইগুলো পরিষ্কার করার সময় গাছটাকে হাঁটিয়ে দেওয়া হয়েছে। এখন এই একটাই শিউলি ফুল গাছ অবশিষ্ট রয়েছে, এই দেখো। কিন্তু কালকে বৃষ্টি হয়েছে তো সমস্ত মাটিতে কাদা হয়ে গেছে। এবার এই গাছটাকে ঝাঁকা দিতে হবে, তাহলেই পাওয়া যাবে। আর ওইখানে রয়েছে হচ্ছে ওই সাদা জবা, কিন্তু কাদা তো যেতে পারছি না, ভয় লাগছে। ফুল নেই অত,
পড়েছে ওই উপরটা ঝাড়, উপরটা ঝাড়, উপরটা ঝাঁকা দে। ওই যে পড়ছে, এই যে।
শুধু জল পড়ছে,
হ্যাঁ, এই ফুলগুলো কোত্থেকে পড়লো তুই খোঁজ করে দেখলি?
ফুল অত পড়েনি,
অনেকে পড়েছে। বেছে বেছে তুলিস কেন, সবগুলো তো সামনে পাড়াস।
পাড়ায়নি। কটাই ফুল তুলে নিয়ে যাই তারা। ফুল যখন তুলছি এ কটা হাতে পাচ্ছি, এ কটাও তুলে নিয়ে যাই। এইগুলো হাতে পাবো। ওরে বাস, ওরে বাস, স্লিপ কেটে পড়লেই গল্প হয়ে যাবে, তাই জন্য কিছু করতে পারছি না। এত স্লিপ তো এখানটা, আর বৃষ্টি হয়েছে, গাছে জল ভর্তি পুরো। হাতের কাছে যে কটা পাচ্ছি সে কটা তুলে নিচ্ছি। এই দেখো, সকালবেলা উঠলেই এগুলো দেখানো যায়, সকালবেলা না উঠলে তোমাদের সাথে এগুলো কি করে শেয়ার করি বলো। আজকে মনে হয় এই জন্যই ঘুমটা ভেঙে গেছিলো জানো তো। আহ এত ফুল আমার হাতে আর ধরছে না, আর রাখারও জায়গা নেই, তাই এই কটা নিয়ে চলে যাই। আই পড়ে যাস না, চলো এই কটা নিয়ে যেতে হবে, অপশন নেই, কারণ আমার হাতে আর জায়গা নেই। এক হাতে ক্যামেরা আর এক হাতে ফুল। আস্তে আস্তে জাস্ট সূর্য উঠছে, দেখো আকাশটা কি সুন্দর লাগছে দেখতে। চলো আমি আমার ঘরে যাই, বাবা এখন ফুল তুলতে যাবে। একটু ঘরে গিয়ে একটুখানি কাজকর্ম করি আমি, একটু আমার কিছু পেন্ডিং কাজ আছে সেগুলো ভাবছি করব, কারণ আমি তো বেরিয়ে যাব আর করতে পারবো না, রাতে বসতেও পারবো না, তো সেগুলো করি। যে আমাদের গোপলা বুড়ো এখনো ঘুমাচ্ছে। গোপলা উঠে যাও, আজকে কিন্তু আমি তোমার আগে ঘুম থেকে উঠে গেছি, তুমি তাড়াতাড়ি উঠে যাও। গুড মর্নিং হয়ে গেছে, তুমি আজকে এখনো ঘুমাচ্ছ। মা কাজকর্ম করে সেরে এসে তারপর ওকে ঘুম থেকে তোলে, কি এলাহি ব্যাপার, ওর চিন্তা করতে পারছো? যাই হোক, বাবাও ঘুম থেকে উঠে গেছে। আর আমার বাবার একটা ব্যাপার আছে, মশারি ছাড়া বাবা ঘুমাতে পারে না, আর আমি মোটেই মশারি টানিয়ে ঘুমাতে পারি না। মানে আমি আর বাবা দুজন এই দিক থেকে ডিফারেন্ট, এমনি রাগ জেদ বাকি সব দিক থেকে যদিও এক। এখন অলমোস্ট সাতটা মতন বাজে, আর আমি জাস্ট বাড়িতে ঢুকলাম। বাড়িতে ঢুকে একটু ফ্রেশ হয়েই মাথায় আজকে একটুখানি সেরামটা লাগালাম মার বানানো, কারণ আমার চুলের যে অবস্থা হচ্ছে তাতে মাই আমার একমাত্র ভরসা, সেটা তো জানি। তো আজকে যেহেতু একটু সকাল সকাল বেরিয়েছিলাম তাই তাড়াতাড়ি চলে আসতে পেরেছি, নাহলে আসতে তো অনেকটা রাত হয়ে যায়। আবার অনেকটা রাত হয়ে যায় দেখি আজকে একটু সকালে মানে বেরিয়েছি। তোমরা তো দেখলেই আজকে আমি অনেক সকালে ঘুম থেকে উঠেছি, আর বাড়িতে কেউই ছিল না, আর এর জন্য সবাই বেরিয়ে গেছে, সবাই তাড়াতাড়ি বেরিয়ে গেছে। আর এখন বাড়ি ঢুকলাম, আর এখনও আমাদের বাড়িতে কাজ হচ্ছে। হ্যাঁ, তবে আমি যে গেলাম তার কোনো ভিডিওই তোমাদের সাথে আমি এখন শেয়ার করে উঠতে পারছি না। খুব তাড়াতাড়ি বললাম তোমাদের একটা গুড নিউজ দেবো, তো সমস্ত কিছু পরপর পরপর আসবে। তো কোথায় গেছিলাম, কি করেছিলাম, কেন গেছিলাম, সমস্ত কিছু তোমরা দেখবে, কারণ তোমাদের ছাড়া তো কোনো কিছু হয় না, ইনকমপ্লিট, সবটা তোমাদের জানাতেই হবে। আর আমি জানি না তোমরা গেস করতে পারছো কি না, যদি গেস করতে পারো তাহলে আমাকে কমেন্টে জানিও, কিন্তু হ্যাঁ বা না উত্তর দেবো দেবো না সেটা ভেবে দেখবো। কিন্তু মানে কেন আর কি আমি বেরিয়েছি বা কিছু সেগুলো তোমাদের অবভিয়াসলি শেয়ার করবো শেয়ার করবো সমস্ত কিছু আমার ফাইল ধরে ধরে রাখা রয়েছে, শুধু তোমাদের সামনে শেয়ার করার অপেক্ষা। অপেক্ষাটা আমিও আর করতে পারছি না, এক্সাইটমেন্টটা আমারও প্রচুর যে তোমাদের সাথে এখনই শেয়ার করতে পারছি না, কিন্তু করব। তো চলো একটু দেখাই যে বাড়ি ঘরের কি অবস্থা। এই দেখো এখন মোটামুটি আমাদের ঘরের এই অবস্থা। এখন আটটা বাজে আর আমাদের ঘরে এখনও আজকে কাজ হচ্ছে। আমাদের কিচেনের কাজটা আজকে হচ্ছে। আমাদের ঘরে পোকার বংশবৃদ্ধি হয়েছে, দেখো ওরা নিজেদের ঘর বাড়ি বানিয়ে আমাদের বাড়িতেই রয়ে গেছে। আমরা ওদের বাড়িতে গেস্ট, অ্যাজ আ গেস্ট আছি। দেখো কি অবস্থা শুধু দেখো। এইটা তো কিছুদিন আগে তৈরি হয়েছিল, এটাকে কিচেন থেকে বাইরে বের করে দেওয়া হয়েছে আজকে, এখানেই থাকবে কিছুদিন। এই যে রান্নাঘরের যাবতীয় জিনিসপত্র এখন বাইরে আপাতত, কারণ আজকের কাজটা রান্নাঘরেই হচ্ছে আর আমাদের ম্যাক্সিমাম সময় কাজটা এই সময়ই হয়। দেখো কি অবস্থা, আমি তো এখানে দাঁড়াতেই পারছি না, পোকাগুলো আমাকে ঘিরে ধরেছে একদম। দেখো কি অবস্থা শুধু দেখেছো। এই হচ্ছে আমাদের ইন্ডাকশান, এখানে আমাদের যে বাসনপত্র কিছু এখানে রাখা রয়েছে, যাবতীয় ঘর থেকে আর কি সাইড করে দেওয়া হয়েছে। আমি যেখানে যাব যেতেও ভয় করছে, দেখো কি অবস্থা ঘরটার। টিং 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 টিং। এই দরজাটা আমি খুলতেই পারতাম, ওরে বাস দাঁড়ানো যাচ্ছে না। এই দরজাটা যদি আমি খুলি ওই ঘরের অবস্থা খারাপ হয়ে যাবে। আর এইখানটা তো তোমরা জানোই আমাদের বাসনের র্যাকটা চেঞ্জ করা হয়েছে। বাসনের র্যাকটাকে এইখানটায় এক সেকেন্ড দাঁড়ানো যাবে না, এমন করে পা নাচাতে হবে। এইখানটাতে তোমার বাসনের এটাকে ঢেকে দেওয়া হয়েছে। আরে বাস, একটু আমাকে তো কথা বলতে দে রে, তারপর তোরা আমাকে ধর। এই যে ঘরের অবস্থা, এইটা কোথা থেকে বেরিয়েছে তোমাদের বলছি। তোমাদের দেখে মনে হবে কিচেনের অবস্থাটাই এতটা খারাপ ছিল, একদমই না। আমাদের কিচেন যথেষ্ট পরিষ্কার ছিল। ওই যে বেসিনটাকেও ঢেকে দিয়েছে। ওই যে ব্যাপারটা রয়েছে না, ওই ব্যাপারটাকে আজকে ক্লিন করা হয়েছে। ওই ওইটা তো সবসময় ক্লিন করা সম্ভব না, ওই জায়গাটা থেকে এই ব্যাপারগুলো বেরিয়েছে। আজকে এইখানটা ক্লিন হচ্ছে, মানে ক্লিন বলতে ঘষা কমপ্লিট হয়ে গেছে। আর জানলাটাও ঘষা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। জানলার রং এটা হবে না, তবে এখন প্রাইমার ঘষে যে প্রাইমার মারা, সেটা প্রাইমার মারা হয়েছে, এখনও কালার হয়নি। এই যে কালারটা একটু পেস্তা পেস্তা টাইপসের কালার, এইটা করা ছিল, এখন এক কোট মারা হয়েছে। ওরা পরিষ্কার টরিষ্কার করে বেচারা খেতে গেছে, কারণ এই যে যন্ত্রণা, এই পিঁপড়াগুলো যা জ্বালিয়েছে আর এগুলো পরিষ্কার করতে ওদের খাটনি নেই বলো তো। তাই জন্য ওরা গেছে পরিষ্কার করতে। ওই টিকটিকিটা দেখে দেখেছো কি অবস্থা, এরাই আমাদের বাড়িতে থাকে।
পাটাকে যথারীতি এমন করতে হবে, কোনো অপশান নেই, নাহলে তোমাদের সাথে আমি কথাও বলতে পারবো না। ওটা ভালো করে ক্লিন করা হয়ে গেছে, ওটা এখনও হয়তো ক্লিন হবে, যে ভেতরে পোকাগুলো একটু কিচিকিচি করছে আমি দেখতে পাচ্ছি, আমি জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না। ওদের ওখান থেকে বের করে ভেতরটা নর্মাল প্রাইমার করা হবে, ভেতরে তো কেউ যাবে না। আর ইচ্ছা আছে যে এই জায়গাটাকে পার্লার সিস্টেম করে দিতে, তাহলে এই জায়গাটা একদম নর্মাল থাকবে, কারণ নাহলে ইঁদুর বাদুড়ের বাসা হবে ভেতরে। আর এই জায়গাটা এই প্রাইমার করা হয়েছে, এখানটা কোডিং হবে, কালার হবে, এই যে কালার সমস্ত কিছু এখানে রাখা, এখনো কালার করা হয়নি, জাস্ট এখন এটা প্রাইমারটা মারা হয়েছে, এটা হয়তো আরেকটা কোট পড়বে, তারপরে কালার হবে। চলো আপাতত আমরা ঘরে যাই। এই দেখো তোমাদের একটা জিনিস দেখাই, সেকেন্ড কোট প্রাইমার মারা কমপ্লিট। ঘরটা মোটামুটি পরিষ্কার করা গেছে, পুরোটা পরিষ্কার করা হয়নি। মা এই নিয়ে তিনবার, মানে যারা কাজ করছিল তারা একবার এখানে পরিষ্কার করেছে, তারপর মা একবার ঝাড় দিয়েছে, তারপরেও এদেরকে এখান থেকে তাড়ানো যায়নি, কিছু স্প্রে না করলে তাড়ানো যাবে না। এই যে পুরো এই জায়গাটা করা কমপ্লিট হয়ে গেছে, সেকেন্ড কোটও মারা কমপ্লিট হয়ে গেছে, কালকে মেবি ফাইনাল কালার হবে এখানে। দেখো আমরা তো এই জন্য এই গ্যাসটা বন্ধ হয়ে পড়ে আছে, এখানে খাওয়া দাওয়া হবে না এখন, এরকমই বন্ধ থাকবে। এই যে হোয়াইট কালার করা কমপ্লিট, কিন্তু এখনও আমার মনে হচ্ছে আর একটু করতে হবে, একটু গ্রিনিশ গ্রিনিশ ভাবটা রয়ে গেছে। আর সব থেকে ইন্টারেস্টিং জিনিস কি দেখবে, ওই দেখো ভেতরে লাইট জ্বলছে। এই ভেতরটা পুরো ক্লিন করে ভেতরটার থেকে সব ফেলে সমস্ত পরিষ্কার করা তো হয়েছে, তোমাদেরকে দেখালাম, কিন্তু ভেতরটাতেও এক কোট প্রাইমার মারা হয়েছে, কারণ আমাদের ওই ভেতরের স্পেসটা অনেকটা বড়, অনেকটা অনেক কিছু ছিল, আর লাইটের পয়েন্টও করা ছিল, তার জন্য আমাদের মিডলের ঘরের একটা লাইট ছিল, সেই লাইটটা খুলে নিয়ে আপাতত এখানে লাগিয়ে দিয়েছে, মিডলের ঘরে আর পরে লাগাবে, কারণ কালকে যখন কালার টালার করবে তখন দরকার হবে। ওর ভেতরে আর কোনো কালার হবে না, ওর ভেতরটা ওরকমই থাকবে, বাকি সমস্ত জায়গায় দেখো কালার তো হবে। তো এই হচ্ছে এখন আপাতত আমাদের আপডেট। খুব বাজে পরিস্থিতিতে আমরা চলছি। চলো খেতে যাই এবার। আজকে ভাই আমাদের জন্য বিরিয়ানি নিয়ে এসছে, দেখো একটা ভাই নিয়ে এসছে, আমাকে দিয়েছে, আর আরেকটা হচ্ছে আমি নিয়ে আসতে বলেছি। দুটোতে মোটামুটি আমাদের চারজনের হয়ে যাবে। আর এখন তো আমাদের বাইরে খেতে হয়, তাই বাইরে যাচ্ছি। বাট আমাদের বাড়ি ঘরের কি অবস্থা সেটা তোমরা একবার দেখো। আর আমাদের এখানে কিন্তু ভালো ঠান্ডা পড়ে গেছে, আর এখন কুয়াশাও পড়ে গেছে চারিদিকে। খেটে উঠে তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে আপাতত আমাদের ওই যে যে জায়গাটা দেখলাম বাংকারটা, সেই জায়গাটার অবস্থা। যা পেরেছে আমার মা তাই ভেতরে ঢুকিয়ে রেখেছে। তা কে ঢুকেছে এসব?
তা কে ঢুকেছে সব? কি বাবা, এই সব জঞ্জাল থাকলে এখানে যে সাপ খোপ ঢুকেছিল না এতদিন, এটাই তো অনেক। কি অবস্থা, পুরো কুড়াখানা ছিল মনে হচ্ছে ওইখানটা। এগুলো লোকের বাড়ি বাইরে থাকে, আমাদের নাকি ঘরের ওইখানে ছিল। স্টোর স্টোরে স্টোরে এইসব থাকে, স্টোরে যে মানুষের কি থাকে, আনইউজ জিনিসপত্র থাকে, আর আমাদের থাকে এইসব। দেখো কোনো কিছুর বাক্সর ভেতরে ফেলে দেওয়া, বটল, তারপরে এটার কোন ছোটবেলায় কারোর গদা, মিক্সির ইউজ করা হয়ে গেছে মিক্সি, তার মিক্সিটা মানে নষ্টও হয়ে গেছে, তার খাপ, লাইটের বাটাম, দেখো এইসব নাকি আমাদের এখানে ছিল। যাই হোক, আর কি করা যাবে, চলো আগে খাওয়া দাওয়াটা সারি ওই ঘরে। তবে চলো আজকে ভাইয়ের দৌলতে পছন্দের ডিশটা দিয়ে ডিনারটা সারি। আর আজকে সারা দিনটা খুব ভালো কেটেছে, একটু তো টায়ার্ড আছি, তাই জন্য ভিডিওটাও আজকে এখান থেকেই শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, ভিডিওটা দেখে জানিও তোমাদের কেমন লাগলো। আর বেশি দিন তোমাদের সাসপেন্সে রাখবো না, খুব শিগগিরই এত তোড়জোড়, এত যাওয়া আসা কিসের জন্য সবটা শেয়ার করব। সব কিছুর কারণে হয়তো কখনো কখনো একটু ইরেগুলার হয়ে যাব, আবার কখনো কখনো ঠিকঠাক সময় মতন তোমাদের কাছে আসতেও পারবো না, তাই আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে এইটুকুনি বিশ্বাস আছে তোমরা পাশে থেকে সবটা মানিয়ে গুছিয়ে নেবে। আজ আসি, টাটা।